Hello friends, welcome to my channel. আমি আজকে চলে এসেছি খাদ্য মেলাতে। এই খাদ্য মেলাটি হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের যে লেবুতলা পার্ক আছে, অর্থাৎ যেখানে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গা পুজোটা হয়, ভীষণ ফেমাস, সেই লেবুতলা পার্কে এই খাদ্য মেলাটি হচ্ছে। এটা 9th জানুয়ারি থেকে 12th জানুয়ারি পর্যন্ত আছে। তো আজকে অলরেডি 11th হয়ে গেছে আর কালকের দিনটাই আছে এই মেলাটা। তো আমি আজকে আপনাদেরকে এই খাদ্য মেলারই ভিডিও শেয়ার করব। শিয়ালদা মেট্রো স্টেশন বা রেলওয়ে স্টেশন থেকে এই লেবুতলা পার্ক একদমই কাছে, walking distance 5 to 7 minutes। আর এই খাদ্য মেলা এবার নবম বর্ষে পড়েছে। তো বেলা 12টা থেকে রাত্রি 10টা পর্যন্ত চলছে এই মেলা। আর এই দেখছেন টিকিট কাউন্টার রয়েছে, পার হেড 20 টাকা করে টিকিট আছে। লেবুতলা পার্কের যে এন্ট্রান্স, এখানেই মেলার আলাদা করে গেট করা হয়েছে। সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজোটা হয় সেম গ্রাউন্ডে কিন্তু এই মেলাটি হচ্ছে। আর এই মেন যে মেলার গেটটা করা হয়েছে তার পাশেই রয়েছে টিকিট কাউন্টারটা। এই যে এখানে এন্ট্রি লেখা, এটাই কিন্তু মেন এন্ট্রান্সটা। এখান দিয়ে প্রথমে ঢুকেই আপনারা দেখতে পাবেন লেফট সাইডে পিঠে পুলির স্টল হয়েছে। এখানে অলরেডি ঢেকি রাখা আছে, ঢেকিতে চাল গুঁড়ো করে পিঠে বানিয়ে দেওয়া হচ্ছে। এবং রাইট সাইডে রয়েছে আউধ 1950 যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টটা, এবং এর পরপরই রয়েছে কেএফসি, পিৎজা হাট, সমস্ত বড় বড় রেস্টুরেন্টগুলো এখানে সবাই এসছে। এখানে আপনি স্টার্টার থেকে মেন কোর্স সমস্ত ধরনের খাবার পেয়ে যাবেন। ডেজার্ট আইটেমও রয়েছে, বিভিন্ন ধরনের শেক, মকটেলস, আইসক্রিম সমস্তটাই রয়েছে। তো এখানে কীরকম কী প্রাইস আছে আমি মোটামুটি যতটা পেরেছি মেনু কার্ড আপনাদেরকে এখানে দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন। এই যে এখানে কাবাব দেখছেন, কাবাবের পর বিভিন্ন ধরনের ফ্রাই। এটা মিত্র কাফের রয়েছে, 100 টাকা করে ফিশ ফ্রাই, পিওর ভেটকি। মিত্র কাফে তো জানেন খুবই ভালো খেতে, সুস্বাদু। এছাড়াও মিত্র কাফের বিভিন্ন কম্বো মেল করেছে। এছাড়া তো কাঁকড়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কীরকম কী প্রাইস, এক পিস 250, দু পিস 450।
বিভিন্ন ধরনের আরও যে সমস্ত স্ন্যাক্স আইটেম হয়, মিত্র ক্যাফে তো রয়েছে, পাশে রয়েছে বিজলি গ্রিল, সেমভাবে ওরাও করেছে। এছাড়া আমিনিয়া রয়েছে, আরও বিভিন্ন জায়গা থেকে সব রেস্টুরেন্টরা এখানে এসছে। সবাই মোটামুটি বড় নামি রেস্টুরেন্ট, খাবার ভালো, আমি যত জায়গায় খেয়েছি। আর যেটা বলছিলাম পিঠের কথা, এই যে দেখছেন পিঠে পুলি, এগুলো মোটামুটি 30 টাকা থেকে দাম আছে, 30, 40, 50 এরকমভাবে। চুষি পায়েস 30 টাকা, পাটিসাপটা 40 টাকা, এরকম টাইপের প্রাইস রয়েছে। আর এখানে প্রচুর মিষ্টির দোকানও এসছে, সব বিখ্যাত নামকরা ফেলু মোদক, সূর্যকুমার মোদক, নলিনচন্দ্র দাস, এটা দেখছেন এই যে ঘোষের, সব 20 টাকা 30 টাকা পিস। আরও বিভিন্ন রেঞ্জের রয়েছে সমস্ত মিষ্টিগুলো। আর শীতকাল মানেই পিঠে পুলির পাশাপাশি নলেন গুড়, তো এখানে নলেন গুড়েরও কিন্তু বিভিন্ন রকম মিষ্টি রয়েছে, ফিরনি আছে 100 টাকা করে। আর এই যে দেখছেন বিভিন্ন ধরনের চা করেছে, একটা দোকান আছে যেখানে নলেন গুড়ের চাও পাওয়া যাচ্ছে। এই যে কাবাবগুলো দেখছেন এগুলো সব আমিনিয়ার। এছাড়া আমিনিয়ার ফেমাস বিরিয়ানি তো রয়েছে, কাঠি রোল যেমন থাকে সমস্ত আইটেমই এখানে রয়েছে। আমিনিয়া ছাড়াও এখানে নিজামসও স্টল করেছে। আর এখানে এই যে খাবারগুলো দেখছেন এগুলো কিন্তু সবই অ্যারাবিয়ান food, চিকেনের আইটেম আছে এর মধ্যে, আরও মাটনেরও রয়েছে। তো অ্যারাবিক খাবারও কিন্তু আপনারা এই খাদ্য মেলাতে পেয়ে যাবেন। কি কি আছে আমি মেনু কার্ডটা একটু দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। মোটামুটি 120 টাকা, 180 টাকা এরকম রেঞ্জের অ্যারাবিক ফুডগুলো রয়েছে। আর যেমনটা বলছিলাম আপনাদেরকে পিৎজা হাটের কথা, এই যে পিৎজা হাট, তার পাশে কেএফসি, এখানে এই যে নিজামস, এদেরও ওই কাঠি রোল, কাবাব এই সমস্ত রয়েছে।
এই যে দেখছেন এখানে মকটেলস, শেক, আইসক্রিম এই সমস্তও কিন্তু রয়েছে। এছাড়াও এখানে এই বিভিন্ন ধরনের মুস, চকলেটস, ব্রাউনি, ভীষণই সুস্বাদু এবং লোভনীয় এই সমস্ত ডিশগুলোও কিন্তু এখানে রয়েছে। আমি এখন মেলার প্রায় শেষের দিকেই চলে এসেছি, এক্সিট গেটের কাছাকাছি। এই এক্সিট গেটের কাছে কিন্তু পানের স্টল রয়েছে, যেটা আমাদের খাওয়ার শেষেই দরকার পড়ে। এখানে বিভিন্ন ধরনের পান রয়েছে, আপনারা যারা পান পছন্দ করেন এখানে কিনে খেতেই পারেন। আর এই মেলা কালকের দিনটায় রয়েছে, আজকে অলরেডি 11th জানুয়ারি হয়ে গেছে। তো আপনারা যারা ভাবছেন এই খাদ্য মেলায় আসবেন, কালকে অবশ্যই চলে আসুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।